বাসবো ভালো রাখবো ধরে এই জীবন হাসি গানে। উনিশশো উননব্বই সালে তুফান বাংলা ছবি মুক্তি পেয়েছিল। চিরঞ্জিতের ছোটবেলার চরিত্রে আমি অভিনয় করেছিলাম, আর এই তুফানই কিন্তু আমার জীবনের মোড় ভাবনা চিন্তাকে একেবারে ঘুরিয়ে দিল। ব্যাক টু দু হাজার এক। দু হাজার এক সালে যখন আমরা বায়োডাটা নিয়ে সবে কলেজ থেকে বেরিয়েছি, হয়তো অনেকে বেরোয়নি, যখন আমরা বন্ধুরা যাদের নাম বললাম তারই সঙ্গে আরও দুজন, ইতিমধ্যেই প্রত্যেকের নানান বক্তব্য উঠে এসেছে, যার মধ্যে থেকে কিন্তু যে নামগুলো বাদ গেছে সেগুলো অ্যাড করে দেওয়ার চেষ্টা করব পরবর্তীকালে। বায়োডাটা নিয়ে যখন আমরা দৌড়চ্ছি তখন কিন্তু আমরা জানতাম জানতাম যে অনেক ক্ষেত্রেই বায়োডাটা হয়তো ডাস্টবিনে পৌঁছে যাবে, তবু চেষ্টা করতে হবে। কি চেষ্টা? একে আমরা বলতাম ফোর্স অ্যাপ্লিকেশন, জোর করে কিন্তু এই আবেদনগুলো দিতে হবে। তখন একটু ভেবে দেখুন, সংবাদ সংস্থা বা বিভিন্ন খবরের চ্যানেল এর সংখ্যাটা অনেক কম ছিল, কার্যত বাংলা খবরের চ্যানেল তখন বেরোয়ইনি। আর সেই সময় আমরা বন্ধুরা সকলে মিলে পৌঁছে গিয়েছিলাম বিভিন্ন সংবাদ সংস্থার দফতরে। আর তখনই ইন্টারভিউ। প্রথম পর্বে যে কথা আপনাদেরকে বলেছিলাম, একটা কথা একটুখানি বলে দিই, প্রথম পর্বে অনেক কথার মধ্যে যেটা হয়তো মিস গিয়ে থাকতে পারে, আমার থেকে অভিজ্ঞতা সম্পন্ন অনেক সাংবাদিকরা রয়েছেন, অনেক প্রথিতযশা ব্যক্তিত্বরা রয়েছেন, চিত্র সাংবাদিকরা রয়েছেন, যারা তাদের জীবন কথা বলবেন। আমি আমার জীবন কথা আমার ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি, তাই কাউকে খাটো করে বা ছোট করে কোনো কথা নয়। আবার ইন্টারভিউয়ের প্রসঙ্গে আসছি। ইন্টারভিউয়ে যখন ডাকা হয়ে সমস্ত ফাইনাল, যখন গেলাম, উনি তখন জিজ্ঞেস করলেন, যিনি সম্পাদক, নাম বলছি না ইচ্ছে করে, তিনি জিজ্ঞেস করলেন আপনি কিভাবে এলেন? আমি বললাম যে এসপ্ল্যানেড অবধি পৌঁছে গিয়েছিলাম মিনিবাসে করে, তারপর এসপ্ল্যানেড থেকে চলে চলে এলাম মেট্রোয় করে টালিগঞ্জ অবধি। উনি সঙ্গে সঙ্গে আমাকে আটকে বললেন প্রথম উচ্চারণটা সঠিক, দ্বিতীয় উচ্চারণটা ভুল, অর্থাৎ এসপ্ল্যানেড বলা যাবে না, কথাটা এসপ্ল্যানেড বলতে হবে। ছোট ছোট বিষয় মানুষকে তৈরি করতে কতটা সাহায্য করে অকল্পনীয়। আপনি ভেবে দেখুন, দু হাজার পঁচিশ পড়ে গিয়েছে, অতদিন আগেকার ঘটা ঘটনা বা কথা আজও ভুলতে পারিনি কিন্তু, অর্থাৎ উচ্চারণে কতটা স্পেসিফিক হতে হবে এই কথাটা ভুলতে পারিনি। সেই প্রথম ইন্টারভিউতে উনি বলেছিলেন কথাটা এসপ্ল্যানেড হতে হবে। এবারে চলে এলাম যে ঠিক কি করে খবরের গভীরে প্রবেশ করতে পারবো, সেই জায়গাতেই চলে এলো আবারও উচ্চারণের প্রসঙ্গ। শশীবাবু শশা খেতে খেতে সাইকেলে চেপে শ্যামবাজারে যায়। সারা রাত্রির ধরে প্র্যাকটিস করেছিলাম, তবে পরের দিন খবর পড়ার সুযোগ ও আশীর্বাদ পেয়েছিলাম। কি করে জানাবো পরের পর্বে, সঙ্গে থাকুন।